এবার পশ্চিমা বিশ্বকে পারমাণবিক হামলার হুঁশিয়ারি পুতিনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে জেলেনস্কির শান্তি পরিকল্পনা মারাত্মক পরিণতি ডেকে আনবে, হুঁশিয়ারি দিমিত্রি পেসকভের। ইরানের হুমকি নিয়ে ট্রাম্পকে আগেই সতর্ক করেছিলেন গোয়েন্দারা। এদিকে লেবানন ইসরায়েল সীমান্তে একুশ দিনের যুদ্ধবিরতির আহ্বান। আরো জানিয়ে দিব, এবার ইরানকে উড়িয়ে দেওয়ার হুমকি ট্রাম্পের। এদিকে লেবাননে অতর্কিত হামলা চালাতে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র, অভিযোগ ইরানের। এবার গণতন্ত্র ও কর্তৃত্ববাদী শাসন নিয়ে সতর্ক করলেন বাইডেন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পুতিনের এক ঘোষণায় পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার পশ্চিমা বিশ্বকে পারমাণবিক হামলার হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে পারমাণবিক হামলার হুঁশিয়ারি দিয়েছেন। এমনকি এ অস্ত্র ব্যবহারের নিয়ম ও পূর্বশর্ত পরিবর্তনের বিষয়টিও বিবেচনা করার কথা জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে রয়টার্স বলছে, ইউক্রেনের সঙ্গে আড়াই বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ করছে রাশিয়া, আর এতে ইউক্রেনকে সহায়তা করছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের একাধিক দেশ। এমনকি রাশিয়ার উপর ক্রুজ মিসাইল হামলার বিষয়ে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন ইউক্রেনকে গ্রিন সিগন্যালও দিতে পারে বলে খবর হয়েছে। এই রিপোর্টটি প্রকাশ্যে আসার পরই কঠোর হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি দেশটির পারমাণবিক অস্ত্র ব্যবহারের নিয়ম ও পূর্বশর্ত পরিবর্তনের বিষয়টি বিবেচনা করার কথাও জানিয়েছেন। এতে আরো বলা হয়, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বুধবার পশ্চিমা বিশ্বকে সতর্ক করে দিয়ে বলেছেন, যদি প্রচলিত ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় আঘাত করা হয় তাহলে জবাবে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। প্রেসিডেন্ট পুতিন বুধবার রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের সঙ্গে বৈঠক করেন। সেখানে তিনি আরো বলেন, কোন পরমাণু শক্তিধর দেশের সমর্থনে যদি অন্য কোনো দেশ রাশিয়ায় হামলা চালায় তবে তারা সেটিকে যৌথ হামলা বলে বিবেচনা করবেন না, আর সেক্ষেত্রে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করবেন। এদিকে জেলেনস্কির শান্তি পরিকল্পনা মারাত্মক পরিণতি ডেকে আনবে, হুঁশিয়ারি দিমিত্রি পেসকভের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির প্রস্তাবিত শান্তি পরিকল্পনাকে একটি মারাত্মক ভুল বলে অভিহিত করেছে ক্রেমলিন, যা কিয়েভের জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। বুধবার এক বিবৃতিতে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, রাশিয়া শান্তি চায়, তবে শান্তি জোর করে চাপিয়ে দেওয়া সম্ভব নয়। পেসকভের এমন মন্তব্যের আগে জেলেনস্কি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বলেন, কেবল আলোচনা করে যুদ্ধ বন্ধ করা সম্ভব নয়, বরং মস্কোকে যুদ্ধ শেষ করতে বাধ্য করতে হবে। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান এই সংঘাতের মধ্যে উভয় পক্ষের এই অবস্থান শান্তি আলোচনার ভবিষ্যৎকে আরো অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছে। সূত্র আল জাজিরার। ইরানের হুমকি নিয়ে ট্রাম্পকে আগেই সতর্ক করেছিলেন গোয়েন্দারা, দাবি রিপোর্টে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে ইরানের ইরানের বাস্তবিক ও সুনির্দিষ্ট হুমকির ব্যাপারে সতর্ক করেছিলেন গোয়েন্দারা। ট্রাম্পের প্রচার শিবির মঙ্গলবার এক বিবৃতিতে একথা জানিয়েছে। খবর bbc র। বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্রকে অস্থিতিশীল করা এবং বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টায় ইরানকে ট্রাম্পকে হত্যার পরিকল্পনা করেছে। ফলে ইরানের কাছ থেকে ট্রাম্পের প্রাণনাশের হুমকি আছে বলে তাতে অভিহিত করেছিলেন গোয়েন্দারা। তবে যে হুমকির কথা বলা হচ্ছে সেটি নতুন নাকি আগে যে হুমকি সামনে এসেছিল সেটি এ বিষয়টি তাৎক্ষণিকভাবে স্পষ্ট হয়নি। ইরান সরকার তাৎক্ষণিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে তেহরান এর আগে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অভিযোগ অস্বীকার করেছে। ট্রাম্প বুধবার সোশ্যাল মিডিয়া এক্সে এক পোস্টে লিখেছেন, ইরানের কাছ থেকে আমার জীবনের জন্য বড় ধরনের হুমকি আছে। তারা এরই মধ্যে সে চেষ্টাও করেছে, তবে তা সফল হয়নি, কিন্তু তারা আবারও চেষ্টা করবে। হামলাকারী তাকে হত্যার ইচ্ছা নিয়েই হামলা চালিয়েছিল বলে ট্রাম্প উল্লেখ করেন। তাকে দুইবার হত্যা করার চেষ্টা চলেছে। এদিকে লেবানন ইসরায়েল সীমান্তে একুশ দিনের যুদ্ধবিরতির আহ্বান। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যকার যুদ্ধ ক্রমশ বাড়তে থাকায় লেবাননে অস্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন ও তাদের অন্যান্য মিত্র দেশগুলো। খবর bbc র। প্রতিবেদনে বলা হয়েছে, এগারোটি দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন এই সমস্যার কূটনৈতিকভাবে সমাধানের জন্য সুযোগ করে দিতে অবিলম্বে একুশ দিন লড়াই বন্ধ রাখা এবং গাজায় ও যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। এক যৌথ বিবৃতিতে তারা বলেছে যে এই ধরনের যুদ্ধবিগ্রহ অসহনীয় এবং এটি মধ্যপ্রাচ্যের আঞ্চলিক স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলবে। এর কোনটি ইসরায়েল বা লেবাননের জনগণের স্বার্থে নয়। যুদ্ধবিরতির প্রস্তাব এমন সময় এলো যুদ্ধবিরতির প্রস্তাব এমন সময় এলো যখন ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান তার সৈন্যদেরকে বলেছিলেন যে হিজবুল্লাহকে লক্ষ্য করে লেবাননে ব্যাপক বিমান হামলা তাদের জন্য শত্রুদের এলাকায় প্রবেশের পথ তৈরি করে দিতে পারে। bbc বলছে, আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল হ্যালেবির মন্তব্যটি এটাই ইঙ্গিত করে যে লেবাননে ইসরায়েলের সামরিক বাহিনী দ্বারা একটি স্থল অভিযান হয়তো আসন্ন। যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপীয় union, France, Germany, Italy, Japan, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য ও কাতার। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ্ব নেতাদের বৈঠকের পরে এটি হয়েছে।
এবার ইরানকে উড়িয়ে দেওয়ার হুমকি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের ক্ষতি করতে চাইলে ইরানকে উড়িয়ে দেওয়া হবে। তেহরানকে তার জীবনের জন্য হুমকি উল্লেখ করে এই হুঙ্কার দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত নিরসনে বিশ্ব সম্প্রদায় উদ্যোগ নেওয়ার সময় বুধবার মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশটিকে এই হুমকি দিলেন মার্কিন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্প। খবর এনডিটিভির। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আপনারা দেখছেন আমাকে মারার জন্য দুবার প্রচেষ্টা চালানো হয়েছে। এই হত্যা প্রচেষ্টায় ইরান জড়িত থাকতে পারে। ট্রাম্প বলেন, আমি প্রেসিডেন্ট থাকলে অবশ্যই এসব হামলা নিয়ে আমার কাছে তথ্য আসতো। ইরান যদি ভবিষ্যতে আমার কোনো ক্ষতি করার চেষ্টা করে তাহলে তাদের শহরগুলো গুঁড়িয়ে দেওয়া হবে। বুধবার ট্রাম্প উত্তর ক্যারোলিনায় একটি প্রচারণা অনুষ্ঠানে বক্তৃতায় এসব কথা বলেন। এর আগে তার প্রচার শিবির দাবি করে ইরানের তরফ থেকে বাস্তব ও সুনির্দিষ্ট হুমকির বিষয়ে ট্রাম্পকে সতর্ক করেছেন মার্কিন গোয়েন্দারা। এদিকে লেবাননে অতর্কিত হামলা চালাতে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র, অভিযোগ ইরানের। লেবাননে ব্যাপক বোমা বর্ষণ ও বিমান হামলা চালাতে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই মন্তব্য করেছেন। খবর ইরান ইন্টারন্যাশনালের। বুধবার খামেনি বলেছেন, যুদ্ধক্ষেত্রে ইসরায়েলি শত্রুরা অত্যন্ত অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত এবং তাদের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র। লেবাননে ইসরায়েলের ব্যাপক হামলা শুরুর পর প্রথমবার এমন মন্তব্য করলেন ইরানের সর্বোচ্চ নেতা। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক সাক্ষাৎকারে আল জাজিরাকে বলেছেন, আমাদের প্রশাসন দুই হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তিতে যারা জড়িত ছিল তাদের সঙ্গে আলোচনায় ইচ্ছুক, কিন্তু এই আলোচনা পুনরায় শুরু করার জন্য যুক্তরাষ্ট্র সদিচ্ছা দেখাচ্ছে না। মাসুদ পেজেশকিয়ান আরো বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে আমাদের কোনো সমস্যা নেই। এছাড়া খামেনি তার ভাষণে জানান, আমার নেতৃত্বে ইরান বিশ্বের সঙ্গে আলাদা হয়ে পড়েছে বলে যে সমালোচনা চলছে তা সত্য নয়। এ নিয়ে খামেনি বলেছেন, আজ আমাদের এমন দেশগুলোর সঙ্গে যোগাযোগ এবং সম্পর্ক যেখানে বিশ্বের জনসংখ্যার অর্ধেক বাস করে। ইরান ইন্টারন্যাশনাল প্রতিবেদনে বলা হয়েছে, এমন দেশ বলতে তিনি রাশিয়া ও চীনের কথা উল্লেখ করেছেন বলে মনে হচ্ছে। এবার গণতন্ত্র ও কর্তৃত্ববাদী শাসন নিয়ে সতর্ক করলেন বাইডেন। বিশ্ব জুড়ে গণতন্ত্রের জন্য হুমকি বাড়ছে। কর্তৃত্ববাদী শাসকেরা যে কোনো মূল্যে হোক ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চাচ্ছেন, এমন মন্তব্য করে এসব বিষয়ে বিশ্ব নেতাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় গত মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে সাধারণ পরিষদের অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে বিদায়ী ভাষণে এ আহ্বান জানান তিনি। জো বাইডেন তার ভাষণে বলেন, আমি সমবেত বিশ্ব নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একটি বিষয় ভুলে যাবেন না যে কিছু বিষয় আছে যা ক্ষমতা আঁকড়ে ধরে রাখার চেয়েও গুরুত্বপূর্ণ। বিশ্বজুড়ে গণতন্ত্রের জন্য হুমকি বাড়ছে মন্তব্য করে বাইডেন বলেন, আমি আমার কাজ যত ভালোবাসি ঠিক ততটাই আমার দেশকে ভালোবাসি। দীর্ঘ অর্ধ শতাব্দী জনসেবার পর দেশকে এগিয়ে নিয়ে নতুন প্রজন্মের হাতে নেতৃত্ব ভার তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সমবেত বিশ্ব নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের সবাইকে নিজ নিজ জনগণকেই সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতে হবে। মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন, গত পাঁচ দশকে আমি ইতিহাসের নানা বাক বদল হতে দেখেছি। এ সময় বিশ্ব অনেক সংকটের মধ্য দিয়ে গেছে। আমাদের ভুলে গেলে চলবে না, এই বিশ্বকে আমরা আরো ভালো অবস্থানে নিয়ে যেতে পারি। এদিকে পুতিনের এক ঘোষণায় পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পরমাণু শক্তিধর কোন দেশ পরমাণু শক্তি নেই এমন দেশকে সাহায্য করলে তা যৌথ আক্রমণ বলে ধরে নেওয়া হবে। ইউক্রেন যুদ্ধের মধ্যেই বুধবার দেশের পরমাণু নীতিতে পরিবর্তন আনার কথা জানিয়েছেন পুতিন। তার এই কাজ পরমাণু আক্রমণের রাস্তা প্রশস্ত করল বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। বুধবার দেশে পরমাণু কমিটির সদস্যদের সঙ্গে বৈঠকে বসেছিলেন পুতিন। সেখানে তিনি বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে কোনো পরমাণু শক্তিহীন দেশ আক্রমণ চালালে তা একরকম, কিন্তু সেই দেশ যদি পরমাণু শক্তিধর অন্য দেশ বা একাধিক দেশের থেকে সাহায্য পায়, তাহলে রাশিয়া বিষয়টিকে যৌথ আক্রমণ হিসেবে ধরে নেবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পুতিনের এই বক্তব্য চিন্তার ভাঁজ ফেলেছে পশ্চিমা বিশ্বে। ইউক্রেন সাহায্যকারী দেশগুলোর কাছে দূরপাল্লার মিসাইল চেয়েছে। তারা রাশিয়ার ভেতরে আক্রমণের কৌশল নিয়েছে। আগস্টে তারা রাশিয়ার সীমান্ত অঞ্চল কুরস্কের একাংশের দখল নিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সম্প্রতি বলেছেন, ইউক্রেনের পরমাণু চুল্লিগুলোতে আক্রমণের ছক কষেছে রাশিয়া, যেভাবেই হোক তা রুখে দেওয়া প্রয়োজন। এদিকে পুতিন জানিয়েছেন, উনিশশো নিরানব্বই সালে বেলারুশের সঙ্গে রাশিয়ার বিশেষ চুক্তি হয়েছিল। বেলারুশ রাশিয়ার কাছের বন্ধু। বেলারুশের কোন রকম আক্রমণ হলে রাশিয়া পরমাণু অস্ত্র ব্যবহারে বাধ্য হবে বলে জানিয়েছেন পুতিন।